জিন্দা শহীদ যাকে বলা হয় জনা বেঠে ইসলাম কালকে তার রায় আছে আমরা চাই ফ্যাসিস্টদের যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু অনেকে অব্যাহতি পাচ্ছে বিশেষ করে লোকসভা বাবুর তিনিও ফাঁসির মামলার আসামি ছিলেন এ কথা বলেন না কেন তাকে যদি ছেড়ে দেওয়া হয় সুতরাং এখন আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না এই এই বাধা এই বাধা কোনো বাধা নেই আমরা চাই সব বাধা শেষ কালকে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় আমরা যাই হোদায় বিয়ার সন্ধি হয়েছিল বিশ্ব নবী তেরোশো নিরানব্বই জন নিয়ে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন একজন নিরাপরাধ মানুষের হত্যার বদলা নিতে তিনি হাজরাত ওসমান ইবনে আফান ওরা যখন ঘোষণা দিয়েছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে নবীজি বললেন হজের এরান খুলে ফেল রোজা রেখেছে রোজা ভেঙ্গে ফেল এই বাবলা গাছের নিচে আমার হাতের উপরে হাত দাও এত লহি ফাপ্পা দিহীন ওই হাতগুলো আল্লাহর হাতের উপরে ছিল নবীজি তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও এটা আল্লাহর হাতের উপরে হাত লাগানোর স্বামী আমি দুইটা ফরজ বিধান এখন অলরেডি লঙ্ঘন করে ফেলেছি একটা রোজা আর একটা হজ কেন একটা নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ মদিনায় ফেরত যাব না নবীজি একা যেতে পারতেন প্রতিশোধ নিতে না তেরোশো নিরানব্বই জনকে

এটা পাস্ট এটা অতীতের সিগা আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি অলরেডি কাদের উপরে এই মমিনদের উপরে যারা আপনার হাতের উপরে হাত দিয়ে গাছের নিচে সফল বাক্য পাঠ করছে আমি তাদেরকে তিনটা বিষয় দিয়ে দেব এক নম্বরে ফাহালি মামা ফি গুলো বিহীন তারা যে শপথ নিচ্ছে এটা লোক দেখান না এটা মানুষ দেখানোর জন্য না এটা মন থেকে এজন্য আমি আল্লাহ

হেক মেনো বিল্লাহিল আজিজ আল হামিদ তার কোন অপরাধ নেই 302 একমতে তিনির কর্মী এটা ওকে ঠিক তিনি যদি আজ মান দল করতেন তিনি মন্ত্রী হতেন এক কথা বলেন না কেন আমি ডান রংপুরের मतदारগঞ্জ দারাগঞ্জ তার কি জনপ্রিয়তা তার তিনি মান রাজনীতি করলে এখন কিন্তু মন্ত্রী থাকতেন দেশে শত জামাত ইসলামী করার কারণে হিংসার মহামর্তী হয়ে। রাগ ধরে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন ঠিক এটা না আমরা চাই আগামী কাল নিরাপদ এই মানুষের পক্ষে 18 কোটি মানুষ আমরা ওই 1399 জনের মত দাঁড়াতে চাই ঠিক ওনাদের উপরে যদি আল্লাহ রাজি থাকে একটা নিরাপদ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে

मध्ये मध्ये मे

হিংসার বশবর্তী হয়ে মহিলা বহু মানুষের জীবন নষ্ট করেছে তার ভেতরে আসার বাইরে আমরা চাই তার শেষ জীবনটা সে যেন পরিবারের কাছে কাটাতে পারে তার স্ত্রীটাও বিদায় নিয়েছে অন্তত ছেলে এগুলো আছে তাদের কাছে শেষ বয়সে যেন অন্তত কিছুটা হলো শান্তি না করারের পাখিকে ফিরতে দেয়নি ইনজেকশন দিয়ে মেরে ফেলেছে অন্তত এই লোকটা এখন আছে সবাইকে যখন ছেড়ে দিচ্ছে মানবতার খাতিরে হলেও তারে দেন লুৎফান জামান বাবরকে ছেড়ে দিলেন কোন কারণে বলেন সে তো ফাঁসির আমার আসামি ছিল আমি নিজে তার সাথে চার দিন ছিলাম সে বলতো না যে আমি জীবনে আর কোনোদিন ফিরে যাব আমার শেষ সে যদি তারপরও ফিরে এসে এখন কুমরা হতে যেতে পারে আমরাও চাই কাল আগামী কাল যেন এটি আজহারুল ইসলাম বেরিয়ে উনি আবার আল্লাহর ঘর তাওয়াফ করতে যেতে পারে এটা আমরা দেখতে চাই না আমি এই জায়গা থেকে কিন্তু বলেছি

তারা কাবা ঘর তাওয়াফ করতে বলে ইন্নাল হামদা যত প্রশংসা এখন থেকে করব আল্লাহ তোমার জন্য এই জন্য হামদের আগে আলিফ লাম আছে এর আগে ইন্না আছে যারা আরবি গ্রামার বসে এখানে তো বহু আলেম আছে আল্লাহ ইন্না যদি না দিতাম আলিফ লাম না দিতাম অর্থ হয়ে যেত বাংলা কেন আমি নির্ধারিত করে দিলাম আল্লাহকে আমি শোনাচ্ছি আল্লাহ আজকে থেকে যতদিন আমি বেঁচে আছি আমি তো মরেই গিয়েছিলাম কারণ যখন আমি সাদা কাপড় পরলাম ওটা তো সাদা কাপড় না ওটা কাপড়ের কাপড় মানুষ মরে গেলে তাকে গোসল দিয়ে সাদা কাপড় পরানো হয় আর আমি নিজে নিজেই মরে গেছি নিজেই গোসল দিয়েছি নিজেই কাপড় পরেছি তার মানে এখন যে কয়েকদিন বেঁচে আছি এটা আমার বোনাস হায়াত কথা বলেন না কেন এই বোনাস লাইফে যেই কয়েকদিনই আমি আছি আমি তোমার ছাড়া আর কারো প্রশংসা করবো না দুই নম্বর এবং নিয়ামত লাকা যত নিয়ামত আমাকে দিয়েছো আজকে থেকে সব তোমার জন্য ব্যয় হবে ক্ষমতা আল্লাহর নিয়ামত বলেন বলেন আমি যদি ক্ষমতায় যেতে পারি এই নিয়ামতটা ব্যবহার করব কার জন্য আরো জোরে আমার ব্যক্তিগত স্বার্থে আমার পারিবারিক স্বার্থে আমার দলীয় স্বার্থে আমার গ্রামবাসীর স্বার্থে না আমি দেশ

উত্তরাধিকারী যারা এই মানুষগুলো যদি এরকম মন্ত্রণালয়গুলো পায় তারাও যে সংরক্ষণ করতে পারবে তার বাস্তব প্রমাণে জেলা পাবনার মাওলানা মতিউর রহমান এই ফরিদপুর জেলার জানাব আলী হাসান মোহাম্মদ মজাহিদ রহমতুল্লাহ আলহী তারা দুইজন মিলে তিনটি মন্ত্রণালয় চালিয়ে টাকা বেঁচে গেছে টাকা ফেরত দিয়েছে পৃথিবীর ইতিহাস তারা পাল্টিয়ে দিয়েছে না কেন আর আমরা কি দেখলাম ভূমি মন্ত্রীর পেয়েছিল চট্টগ্রামের একজন এখন পর্যন্ত মাটির বাড়ি চারিদিকে টিনের মাটির দেওয়াল উপরে টিন দেওয়া অথচ তিনি মন্ত্রী কি ছিলেন একটা মেম্বারের বাড়ি তিনতলা হয়ে যায় আর মন্দিরের বাড়ি এখন মাটির বাড়ি এর সাইডে আল্লাহর রলি আপনি কোথায় দেখতে চান এগুলো জিন্দা থাকলে আল্লাহর জিন্দা অলি ছিল মরে গেছে এখন ভরাও নি মানুষ আল্লাহর অলি খুঁজতে চায় সিলেটে আল্লাহর অলি খুঁজতে চান চট্টগ্রামে কেউ বলেছে আপনাকে অর্থনৈতিকভাবে আমার মনে হয় আমার বিশ্বাস হয় মানুষগুলো ছিল এক নম্বরে আল্লাহর অলি সুতরাং মাওলানা রফিকুল ইসলাম খান এরকম মানুষগুলো যদি দায়িত্ব যেও নেয় তারা দলীয় করণ আত্মীয় করণ গ্রামবাসী করণ এগুলো করবে না আমাদের বিশ্বাস তারা চাইবে ইন্নাল হামদা ওয়ান নিয়ামাত কারণ উনি হজ করেছে এই কথা আল্লাহকে শুনিয়েছেন আমি যত নিয়ামত পাবো এখন থেকে সব তোমার জন্য ব্যয় হবে সুতরাং আমি যে বেশি আছি এটা তোমার নিয়ামক আমি যে ক্ষমতা পাবো ওইটা তোমার নিয়ামও সব বে হবে কার জন্য তিন নম্বরে বলা লাগে বল মন লাকা আমি যদি রাজ্য রাজনীতি করি আল্লাহ তোমার জন্য করব এই তিনটা কথা বলার পরে আল্লাহ ডাক দেয় শেষে বিদায় তাওয়াফ করার সময় ওই রফিক এদিকে সর্বশেষ কথা বলে বাংলাদেশে যা লা শারিকা লাকা বাইক শেষ কথা এটা বলা লাগে আল্লাহ আমি চলে যাচ্ছি তোমার আমি গ্যারান্টি দিয়ে গেলাম আমি কিন্তু মুশরেক না আমি শিরিক করব না জীবনে আর যাই করি শিরিক করব না বলতে পারেন না এই তিনটা কথার উপরে যারা টিকে থাকতে পারে বিশ্বনবী তাদের জন্য জানিয়েছেন আল হাজ্জ ইয়াহদি মা কবলা ক্বাবলা আর বেজনে একটা গুনাহ আল্লাহ রাখে না সব মাফ করে দেয় ইনশাআল্লাহ এই যে সবে বরাত চলে গেল সামনে সবে কত আসছে

এরা ইমানের দাবি করে ঠিক আছে কিন্তু কি মুশরিক কারে বলে সবে কদরে যারা মাপ পাননি সবে বরাতে যারা মাপ পাননি পাবেন না সামনে সবে কদরে কারা তারা আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই বিশ্বাস যারা করেন তাদের কোনো মাপ নেই এই কথা বলেন না কেন সন্তান দিতে পারে কে সন্তান দিতে পারে কে